যারা একটা কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন, কাভার ভ্যান ঢাকা মেট্রো ঢ, এই গাড়িটা তাদের জন্য বিক্রি করা হবে। দুই হাজার বারো সালে গাড়ি, পাওয়ার স্টারিং, বডি থাকবে আঠারো ফিট, উচ্চতা সাত ফিট, পাশে সাত ফিট। বডিটা সম্পূর্ণ নতুন করানো হয়েছে এবং কেবিনটাও কাজ করানো হয়েছে, কিন্তু এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, জাস্ট সুন্দর করে রং করা হলো হয়েছে। ছয় চাকার গাড়ি, কাগজ থাকবে কমপ্লিট। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই ভিডিওটা দেখতেছেন আমার সবাইকে বলতেছি, এক নজর হলো গাড়িটা দেখে যাবেন। ইটু প্লাস গাড়িটা বিক্রি করা হবে সম্পূর্ণ ফ্রেশ ফ্রেশ এবং মালিকানা সাথে সাথে আপনারা নিতে পারেন। মালিকানা গাড়ি এটা, এটা কোনো মালিকানার জন্য কোনো ধরনের হেরস্তিন হওয়া লাগবে না। আর দেখেন লুকটা অসাধারণ, নতুন করে যেহেতু বডিটা বাড়াই বাধাই করা হয়েছে, এই গাড়ি আমরা বিক্রি করবো আলহামদুলিল্লাহ। যেসব ভাইয়েরা গাড়ি কিনতে চাচ্ছেন একটা ইটু প্লাস ফ্রেশ কন্ডিশন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। গাড়িটা স্বল্প মূল্যে গাড়িটা বিক্রি করবো ইনশাআল্লাহ। উত্তরা সেক্টর নাম্বার দশ, রোড নাম্বার বিশ, কামারপাড়া এসে স্মার্ট পার্কিংয়ে গাড়ি দেখতে পারবেন। সরাসরি এসে কথা বলে দামাদামি করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন। ধন্যবাদ।